গুড মর্নিং, নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, দূর দেশের বাসিনীর একটা ছোট্ট ব্লগ থেকে। অনেকদিন বাদে এরকম বড় ব্লগ নিয়ে এসেছি। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আর আমি যেখান থেকে বলছি এখন সেটা কানাডা, মানে আমি এখন কানাডা থেকে বলছি। এই যে চিত্রটা, এই ছবিটা, এই ভিডিওটা করা ছিল আমার অনেকটা আগে থাকতে, কিন্তু কানাডাতে ফিরে তো জানেন নিজের জীবনে যেমন হয় ব্যস্ত হয়ে যাওয়া, আর এখানে যেহেতু কেউ তেমন নেই সেই জন্য সমস্ত কিছুই অগোছালো পড়েছিল। গাড়ি চলছিল না, এক হাঁটু স্নো, সেই সমস্ত কাটিয়ে উঠে আবার কাজেও ফিরে যেতে হয়েছে। তাই বড় ভিডিও দেওয়ার একেবারেই সুযোগ হচ্ছিল না। অনেকদিন পর আজকে বিকালবেলা বসে ভাবলাম যে না, অনেকদিন অপেক্ষা করিয়েছি আপনাদের, তার জন্য আমি ভীষণভাবে ক্ষমা প্রার্থী। চলুন আজকে একটুখানি ভয়েস ওভার দেওয়া যাক। তো এইটা ছিল আমার দেশ থেকে ফেরার ঠিক আগের দিনের সন্ধ্যার মুহূর্ত। যারা দেশের বাইরে থাকে তারাই, তাদের কাছে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা দিন যে কতটা দামি তা ঠিক মানে বলে বোঝানো কিন্তু কথায় খুবই মুশকিল। তো যারা বাইরে থাকে তারাই এই ব্যাপারটা আর কি ফিল করতে পারে, এটা একটা অনুভূতি আর কি। আর এতদিন তো আমার ব্লগ দেখে সবাই বুঝতেই পেরে গেছেন আমরা ভীষণ ছোট একটা গ্রাম থেকে, তো সেই জন্যই আমার আশেপাশের যে চিত্রগুলো সেটায় বেশিরভাগই ধরা পড়েছে এই সবুজ আলুর ধরুন মাঠ বা বড় গাছ বা ছোটোখাটো দোকান, আর মাটির কোনো বাড়ি বা কখনো অল্প পাকা বাড়ি, মেঠো পথ, এই সব আর কি আমার ভিডিওর মধ্যে বেশিই ধরা পড়ে। বড় বড় ইমারতের ভিড়ে হারিয়ে যাওয়া যে শহরগুলোতে, সেগুলো থেকে কিন্তু আমরা অনেকটা দূরে থাকি। যাই হোক, আজকে এই যখন আমি এই জায়গাটায় যখন আমি যাচ্ছিলাম, ছোট্ট একটা ভিডিও ক্লিপ তুলে রেখেছিলাম আপনাদের জন্য, তো ভাবলাম চলুন এটুকুই শেয়ার করে রাখি। তো আজকেই ছিল আমাদের লাস্ট আর কি, লাস্ট রাত, মানে অদ্যই শেষ রজনী যাকে বলে। তো তারপরের দিন আমাদের যাত্রা, যেটা আমি আমার বাচ্চাদের নিয়ে শুক্রবার বেরিয়ে যাচ্ছি, মানে কাল হচ্ছে শুক্রবার, আজ এখানে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকের দিনটা আমাদের কাছেই আর কি লাস্ট আমাদের হাতে আছে। তারপর আবার ভীষণ বড় জার্নি, কলকাতা থেকে মানে দমদম থেকে আমাদের হচ্ছে দোহা, দোহা থেকে আমাদের যেতে হবে মন্ট্রিয়াল, মানে কানাডার আর একটা অন্য শহরে। আর মন্ট্রিয়াল থেকে যে জায়গাটায় আমরা থাকি সেই জায়গাটার নাম হচ্ছে এডমন্টন, সেটা থেকে সেটাকে আবার একটা অন্য ফ্লাইট নিয়ে যেতে হবে। তো এটা পুরোটা হচ্ছে 28 থেকে 30 ঘন্টার মতো ফ্লাইট। আর এখন মানে পশ্চিমবঙ্গের এখন যা ওয়েদার, তো এই 18-20 ডিগ্রি মতো চলছে। আর এখন যখন আমি চেক করছি যে যে জায়গাটায় আমরা থাকি তার কত ওয়েদার, সেখানে দেখাচ্ছে -32, মানে মাইনাস মানে নেগেটিভ 32 বা 33 মতো। তো বুঝতেই পারছেন যে একটা বিশাল রকমের আর কি ওয়েদার ফারাক। তো যাই হোক, কিছু করার নেই, ওটাই আমাদের কর্মক্ষেত্র, সেখানে ফিরে যেতে হবে, এটাই স্বাভাবিক। আর রিটার্ন টিকিট তো আমরা নিয়েই এসেছিলাম, কাজেই মেন্টালি আমরা সবাই প্রিপেয়ার ছিলাম এই দিনটার জন্য।
খোলে না।
যাই হোক, ভালোই ভালোই যে কাজের জন্য এসছিলাম, মানে ছেলের উপনয়ন, সেইটা খুব ভালোভাবে মেটাতে পেরেছি, সেটাই একটা বিশাল ব্যাপার। তো আগের দিন মানে রাত্রিরে যাবার আগে অনেক আর কি বাজি এনেছিল মা কিনে, তো সেইগুলোই বাচ্চারা সবাই মিলে ফোটাচ্ছে। কেন জানেন, কানাডাতে কিন্তু বাজি ফোটানোটা একেবারেই ইললিগাল। আমরা কিন্তু চাইলেই বাড়িতে এরকমভাবে বাজি পোড়াতে পারি না, সরকারের থেকে পারমিশন নিতে হয়, তারপরেও লোকাল গভর্নমেন্টের হাজার হ্যাপা থাকে, এই শব্দ দূষণ, বায়ু দূষণ, হাজার ঝামেলা। তো সেই জন্য এই সুযোগটা কিন্তু পাওয়া যায় না। তো দিওয়ালিতে যখন আমরা কোনো বাজি পাই সেটাও আর কি খুব কম, মানে শব্দবাজি নয়, যেগুলো ওই আলো ধাতনের মানে আলি জাতীয় হয় সেইগুলোই আর কি পাই। তো সেই জন্য আজকে যতটা পারছে একটুখানি বাজি ফুটিয়ে নিচ্ছে। তো এটা ওদের উইশ লিস্টের মধ্যেও ছিল যে ইন্ডিয়াতে গিয়ে কী কী করবো, সবাই যে যার নিজের মতো করে উইশ লিস্ট তৈরি করে। যেমন আমার উইশ লিস্টে ছিল যে খুব ভালো করে অনুষ্ঠানটা হয়ে যাক, বা আমার মোটামুটি আত্মীয় স্বজনদের কাছে যদি বাড়িতে আমি তাদের গিয়ে নেমন্তন্ন করতে পারি, তাদের বাড়িটাও আমার ঘোরা হবে।
বাবা, এই যে যেগুলো ফোটাচ্ছে সেগুলো ভীষণভাবে ডেঞ্জারাস, যদি কারোর গায়ে পড়ে না সেখানটা কিন্তু পুড়ে যাবে।
মা দেখবেন না।
তো এই একটা উইশ লিস্ট ছিল। আর একটা খাবার উইশ লিস্ট তো সবসময় থাকে যে ইন্ডিয়াতে গিয়ে এটা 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 খাবো। তো যাই হোক, সবার উইশ লিস্ট আলাদা আলাদা থাকে। তো বাচ্চাদের ছিল যে এই একটু বাজি পোড়ানো। তো মা আজকে অনেক বাজি এনে রেখেছিল, তো সেইগুলোই বাচ্চারা সব আর কি পোড়াচ্ছে। তো শ্লোকের হয়েও গেল পৈতে বেশ কিছুদিন, আর আমাদের রিসেপশনও ফিনিশ হয়ে গেছে মোটামুটি, মানে সব কাজগুলো খুব সুন্দরভাবে আমাদের হয়েও গেছে।
ওকে সরে যা, হাতে লেগে যাবে বাবা, সাইডে রেখে দাও। ইয়া এদিকে ফেল দাও, এদিকে কর্নারে ফেলো।
আর এবার আমরা সমস্ত প্যাকিং ট্যাকিং করছি, অলমোস্ট শেষের দিকে। আমার ধরুন সবারই দুটো করে লাগেজ যাচ্ছে, তাহলে আমাদের 6টা লাগেজ যাচ্ছে। আমার আপাতত 4টে লাগেজ গোছানো হয়ে গেছে, আর দুটো লাগেজ মাত্র বাকি আছে। তো যত মানে ধরুন এত গিফট যেগুলো পেয়েছে সেইগুলো ছাড়াও আমরা নিজেরাও ধরো যত শপিং টপিং করি সেইগুলো অনেক কিছু জিনিস আর কি নিয়ে যেতে হয়, নিয়ে যেতে আর যাওয়ার ইচ্ছেও হয়। আবার ওখানে যত বন্ধুবান্ধব আছে তাদের জন্য একটু আধটু গিফট নিতে হয়। আর যেটা নিই সেটা হচ্ছে খাবার জিনিস, মানে এখানকার চানাচুর, ঝুরি ভাজা বা ধরুন গুড়, মানে যেগুলো এখানে একদম পাওয়া যায়, মুরকি, যেগুলো ভীষণ অথেন্টিক, আমরা ওখানে পাবো না।
হুম হুম। শ্লোকে কি ভিতরে? শ্লোকে আসছে না।
আর এছাড়াও বিভিন্ন রকমের বিস্কুট আমি নিয়েই যাই, বাসনা বা ধরুন লেরো বিস্কুট, এস জাতীয় দেখতে বিস্কুট, মানে যেগুলো বেকারিতে সাধারণভাবে পাওয়া যায়, আর গ্রামেতে আমরা চায়ে ডুবিয়ে যেটা সকালে খাই সেইটাই আর কি। তো জানি না বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম হয়তো বলে, তো আমাদের যেখানে এই রকম নামই বলে, তো আমি ওই জাতীয় জিনিসগুলো ভীষণভাবে নিয়ে যেতে পছন্দ করি, কারণ ওখানে এগুলো একদমই কিন্তু পাওয়া যায় না।
আর জানি অনেকেই কিন্তু শহরের যারা, তারা হয়তো এইসব জিনিসের নামও শোনেননি, আর শুনলেও হয়তো ভাবছেন যে এ আবার কি নিয়ে আসার জিনিস, এগুলো কি আবার ইন্ডিয়া থেকে নিয়ে আসার জিনিস, দামি শাড়ি গয়না এগুলোই তো নিয়ে আসা যায়, ইমিটেশনের জিনিসপত্র। না, আমার না তেমন খুব একটা বেশি লোভ নেই, যে যা শাড়ি দিল দিল, না দিল তাতেও অসুবিধে নেই। আর কিন্তু এই জাতীয় যে অথেন্টিক জিনিসপত্রগুলো আমি ভীষণ নিয়ে আসি আর কি।
We don't know.
তো আজকে দেখুন এই সেই মায়াবী চাঁদ, চাঁপা গাছটা, যেটা বড় একটা বড় চাঁপা গাছ আছে আমাদের বাড়িতে, তো সেই চাঁপা গাছের পাতার আড়াল থেকে চাঁদটা যেন উঁকি দিচ্ছে। তো কর্তাদের বাজি পোড়ানো হয়ে গেছে, বাচ্চারা ভেতরে চলেও গেছে। বাড়িটা আজ হঠাৎ করেই কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, মন খারাপটা একেবারে চরম শীর্ষে। আর একটু বোধহয় কেউ এই ব্যাপারে কথা বললেই বোধহয় কেঁদে ফেলবো, এরম একটা অবস্থা। চোখের সামনে চেনা জানা এত লোকজন ছেড়ে হঠাৎ করেই মানে একটা নিস্তব্ধ দুনিয়াতে চলে গেলে যেমন হবে, সেই যে মুহূর্তটা খুবই খুবই মানে খারাপ লাগে, যন্ত্রণাদায়ক। কিন্তু দেশের বাইরে এতবার গেছি আর কি নিজে, যার জন্য এখন মনটা কিন্তু অনেকটাই প্রায় শক্ত হয়ে গেছে। যাই হোক, এই ভিডিওটা আমার দুদিন ধরে বানানো, তো আগের দিনের রাত্রির খানিকটা করা ছিল, আর সকালে উঠেই চারদিকটা আবার একটু ক্যামেরাবন্দি করে রাখলাম, কেননা এই ভিডিওগুলো আপনাদের কাছে থেকেও আমার নিজের কাছে ভীষণভাবে আর কি মহত্বপূর্ণ, কেননা সময় সুযোগ পেলে আমিও এইগুলো মাঝে মাঝে চোখ বোলাতে পারবো। আর আমাদের যখন মন খারাপ হয় বা কিছু হয়, তখন এই ভিডিওগুলো কিন্তু ভীষণ কাজ দেয়। তো বাড়ির চারপাশটা একটু ভিডিও করে রাখলাম। এই ছবিগুলো আমার একেবারে বিয়ের পরের ছবি কিছু। মা চতুর্দিকে এরকম ফ্রেমবন্দি করে সেগুলোতে দেওয়ালে আর কি টাঙিয়ে রেখেছে। তো প্রতিদিনই এতদিন ধরে, এই এক মাস ধরে যাবৎ এই ছবিগুলো চোখের সামনে ঘোরাফেরা করছিল, কিন্তু যখনই আমরা এই ছবিগুলো মানে এই বাড়ি থেকে অন্য জায়গায় চলে যাব, তো তখন আবার এই জায়গাগুলোর জন্য খুব মন খারাপ করে, সেই জন্য আমি তুলে রাখলাম আর কি এই জায়গাগুলোর ছবি।
জামা নাকি শ্লোক যায়নি, আমারও হয়নি আজকে।
তো সময় তো খুব তাড়াতাড়ি চলে যায়, আর এখন যাওয়ার পর আবার এরপর কবে আসবো সেটা এখন বেশ মুশকিল আর কি বলা। যাই হোক, দুপুরের আমাদের লাঞ্চে আজকে ভীষণ হালকা খাবার দাবার ছিল। আমাদের লাঞ্চে বিশেষ কিছু বানাতেই হয়নি। পাশে আমার এক বৌদি অনেক খাবার দাবার দিয়ে গিয়েছিলেন আর কি, পনির, মাছ, ডাল অনেক কিছু ছিল। তো এইরকমই খুব হালকা টালকা আজকে খাবার দাবার খেয়েছি আমরা। আর এখন হচ্ছে সন্ধেবেলায়, প্রায় বাজছে ধরুন 8:30 মতো। বাড়িতে অনেকেই এসে গেছে, আমাদের ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। ব্যাগগুলো আমরা ওজনও করে নিয়েছি যাতে আমাদের এয়ারপোর্টে গিয়ে অসুবিধে না হয়। আর ওজন করার জন্য না এখন আমি একটা কানাডা থেকেই ছোট্ট একটা যন্ত্র নিয়ে এসেছিলাম, যেটাতে বাড়িতেই নিজেদের আর কি ওজন করা যায়।
তবে আগে কিন্তু এই ব্যাপারটা ছিল না, তখন ওই কোনো বড় জায়গাতে মানে কোনো দোকানে নিয়ে গিয়ে ব্যাগগুলো ওজন করাতে হতো, সেও আর এক ঝামেলার ছিল। তো এখন এই যে ওজন করার এই জিনিসটার জন্য আমার খুব সুবিধা হয়েছে। কোনো এক সময় আপনাদেরকে সেটা দেখাবো। আজ আমি তুলতে এই জায়গাটা ছবিটা ভুলেও গিয়েছিলাম। বাড়িটা একেবারে অগোছালো পড়ে আছে, মানে আমি বা বাচ্চারা চলে যাওয়ার পর মা অনেকখানি টাইম পাবে এই জিনিসপত্রগুলো বা ঘরটরগুলো আবার গোছানোর জন্য। আর মা আর কর্তা কিন্তু সামনের সপ্তাহে যাবে, মানে ওদের কাছে এখনও 8-9 দিন মতো হাতে থাকছে। তো ওরা প্রপার আবার সমস্ত ঘরটর গুছিয়ে টুছিয়ে আবার আসতে পারবে, বা চাবি টাবি ধরুন দেওয়া বা অনেক জিনিস একটা পুরো বাড়িকে বন্ধ করে আসার আগে তো অনেক আর কি ঝামেলা করতে হয়, তো সেই সব করে আসবে। এই দেখুন এই মালাটা হচ্ছে শ্লোকের সেই উপনয়নের সময় যেটা পরানো হয়েছিল সেইটাই এখনও ঝুলছে, যেটা রাখতে হয় এখন আর কি 10 দিন মতো। তো গেটের সামনে একদম ব্যাগগুলো আমরা রেখে দিয়েছি যাতে নিয়ে যাওয়ার জন্য সুবিধে হয়। রাতের খাবারও খাওয়া হয়ে গেছে। আমরা আজকে জাস্ট অল্প ভাত আর ডাল আর আলু ভাজাই খেয়েছি, একদম হালকা খাবার, কেননা এই সময় গুঁড়ো পাক কিছু খেলে না প্লেনেতে হয়তো অসুবিধে হতে পারে, সেই জন্য আর কি। আর রাত্রের দিকে আমরা এমনিতেই মাছটা খুব একটা খাই না বা অ্যাভয়েড করি, যতটা বেশি আর কি হালকা খাওয়া যায় ট্রাভেলিংয়ের আগে ততটাই ভালো। আর এমনিতে তো প্লেনে সব জায়গাতেই মানে খাবার দাবার সবসময় দেয়, কিন্তু এখন যেহেতু আমাদের রেস্ট্রিকশান চলছে বেশ খাবার দাবার খানিক মানে জন্য, তো সেই জন্য আমরা চেষ্টা করব যতটা বাড়ির খাবার আর কি খাওয়া যায়, বাইরে থেকে না খাওয়া হয়। তো মা আজকে পরোটা আর তার সাথে একদম শুকনো আলু ভাজা করে দিয়েছে। তো এখন ঘড়িতে বাজে প্রায় 10টা 25 মতো রাত্রিরে। তো এই দেখুন মা ছেলে মেয়েগুলোকে আর কি লাস্ট হাগ দিচ্ছে বা বাই বাই বলছে, আর শ্লোক বলছে তুই তাড়াতাড়ি ঠিক করে থাকবি আর 10 দিন বাদে ভালো করে সাবধানে চলে আসবি। তো এইটা আমাদের একদম বাড়ির গেটের কাছে, আমরা ব্যাগগুলো নিয়ে আস্তে আস্তে যাচ্ছি, গাড়িও এসে গেছে। তবে গাড়ির আজকে যে ভাই সে কিন্তু একটু লেট করেছে, মানে 30 মিনিট মতো লেট হয়েছে। তো সেটাই আমাদের একটু ভয় লাগছে যে রাস্তায় বোধহয় আজকে না জ্যাম না হোক বা তাড়াতাড়ি করে আর কি, আমাদের মনে হচ্ছে আজকে ছুটোছুটি করেই যেতে হবে। আর যেহেতু আমাদের একদম কলকাতা থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট, অ্যাকচুয়ালি হিসেব মতো আমাদের 3 ঘন্টা আগে পৌঁছানোর কথা, কেননা ব্যাগগুলো সমস্ত দেওয়া টেওয়ার জন্য বা বোর্ডিং পাস নেওয়ার জন্য, ইমিগ্রেশান এর জন্য কিন্তু অনেকখানি টাইম হাতে নিয়েই যাওয়াটা উচিত। যদি আপনারা এরকম কোনো সময় ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন আর কি, তাহলে আমার এটাই সাজেশান রইল, যতটা পারবেন আগে গিয়ে এয়ারপোর্টে ওয়েট করাটা কিন্তু অনেক বেটার। বাড়ি থেকে দেরি করে বেরোলে বেশ মুশকিল হয়। মানে আমাদের এই বাড়ির কাছ থেকে, মানে আমরা তো এখন হুগলি ডিস্ট্রিক্টে, এইখান থেকে আর কি আমাদের এয়ারপোর্ট পৌঁছতে 2.5 থেকে 3 ঘন্টার মতো লেগে যেতে পারে। তবে রাত্রের দিকে যেহেতু প্রচুর ট্রাক টাক থাকে, তো সেই জন্যই আর কি জ্যামেরও আমরা ভয় পাচ্ছি। তো যাই হোক, আপনাদের দেখালাম। এখন মোটামুটি 10:30 বাজে, অন্ধকার। আমরা কিন্তু একা নই, আমাদের মানে আশেপাশের অনেক প্রতিবেশী এসেছে আমাদেরকে আর কি বাই বলার জন্য। জানেন তো, দেশে গিয়ে এই একটা জিনিস ভীষণভাবে আর কি ভালো লাগে যে একটু কিছু হলে সবাই যখন আপনার সাথে পাশে দাঁড়িয়ে থাকে, সেই জিনিসটা কিন্তু আমরা প্রবাসে ভীষণভাবে মিস করি। আর শহুরের জীবনযাত্রাটা একটু আলাদা, কিন্তু গ্রামে এখনও পর্যন্ত মানুষের সেই নিরন্তর যে ভালোবাসাটা, সেটা কিন্তু মানে ভোলার নয়। তো সত্যি সত্যি আসবার সময় কান্না পাচ্ছিল, ভীষণ কষ্ট করে ভীষণ শক্ত মনে ওটাকে নিজেকে আর কি রোধ করার চেষ্টা করি, যে কেননা আমার মনে হয় যে যদি আমরা কাঁদি তাহলে বাকি লোকজনও না কেঁদে ফেলে। তো যদিও ছেলেমেয়েরা তো ভীষণ আমার স্ট্রং, আর ওরা কানাডা যাবার জন্যই অস্থির, কেননা ওদের কাছে ইন্ডিয়া ভিজিটটা খুব বেশি আর কি এনজয়েবল নয়। ওরা খুব একটা বেশি ইন্ডিয়াতে আসতে বা কমফোর্টেবল থাকে না, যেটা আমাদের ধরুন এটা রুটস বা আমরা শিকড়, আমাদের আসতে ভালো লাগলেও ওদের কিন্তু তেমন খুব একটা টান নেই বলাই যায়। যাই হোক, এসে আমরা আর কি যখন আসছিলাম আমাদের প্রচুর জ্যামে পড়েছি, মানে আমার ভিডিওটাকে আমি প্রচুর এডিট করে কেটে কুটে আর কি ছোট্ট করে বানানোর চেষ্টা করেছি। তো আমাদের এই রাস্তাটা আসতে প্রচণ্ড সমস্যা হয়েছে, এত জ্যাম ছিল, এত ট্রাক আর কি ছিল, কি বলবো, মানে এক সময় তো মনে হচ্ছিল গেল আজকের বোধহয় আমরা আর বোধহয় প্লেন টেন ধরতে পারবো না, এরকম অবস্থা। তো কোনোভাবেই আমার মানে যাওয়ার কোনো রাস্তা পাওয়া যাচ্ছিল না। তো যাই হোক, আমাদের ড্রাইভার ভাই অনেক সুন্দরভাবে যা হোক করে ড্রাইভ করে আমাদের এয়ারপোর্ট অবধি নিয়ে এসেছে। আমরা তো সময়ও পাইনি ঠিক মতো কর্তাকে বাই বলার মতো। আর আমরা যখন কাউন্টারে এলাম, মানে আমরা কাতার এয়ারলাইন্স নিচ্ছি প্রথম, তো কাতারের যখন কাউন্টারে এলাম তখন তো ওরা আমাদেরকে দেখে হতবাক, বলে তোমরা এখনও যাওনি, তোমাদের তো ওখানে বোর্ডিং চালু হয়ে গেছে, তো তাড়াতাড়ি যাও, মানে আর কেউ নেই আর কি কাউন্টারে, আমরাই লাস্ট আর কি এরকম। তো আমরা ব্যাগগুলো সমস্ত ওয়েট সব ঠিকঠাক ছিল, ব্যাগগুলো আমরা ওখানে দিয়ে দিয়ে আমাদের ক্যারি যে অন যে লাগেজগুলো সেগুলো নিয়ে, আর একটা করে আমাদের পিঠে একটা করে আর কি ব্যাকপ্যাক ছিল, এগুলো নিয়ে আর ইমিগ্রেশনটাকে ক্লিয়ার করালাম। তো যেহেতু আমাদের তিনজনেরই কানাডিয়ান পাসপোর্ট, তো ইমিগ্রেশন আমাদের করানোর জন্য খুব বেশি হ্যাপা, মানে খুব একটা ঝামেলা কিছু ছিল না। যাই হোক, খুব তাড়াতাড়ি হয়ে গেল আমাদের। আর আমরা এখন কাতারের যে ফ্লাইটে সেটাতে আমরা বসেও পড়েছি। তো কলকাতা থেকে এই ফ্লাইটটা দোহার 4:30 থেকে এই ধরুন এইরকমই লাগবে আর কি, 4.5 ঘন্টা মতো। তো ফ্লাইটটা খুব সুন্দর, কাতার ফ্লাইটটা কিন্তু বেশ সামনেটাও অনেকটা সুন্দর জায়গা টায়গাও আছে, মানে পাটা আপনি একটু ছড়ানোর মতো জায়গা আছে। তো আমরা মোটামুটি বসেও পড়েছি, তবে আমাদের এইবারে কিন্তু সিটটা একসাথে হয়েছে, মানে তিনজনের আমরা একসাথে একটা সিট পেয়েছি। এখন দেখুন ঘড়ির কাঁটায় বাজে 3:10 মতো। আমাদের ফ্লাইট যখন আর কি টাইম আছে 3:20-তে, ছাড়ার জন্য। তো অলমোস্ট আমাদের ছাড়ার টাইম। এবার ওই কিছু ওরা মানে অ্যানাউন্স করে যে এবার ছাড়ার জন্য, তো সেই সবই আর কি করছে। এই সময় ফোনটা আমাকে আর কি বন্ধই করতে হবে আর কিছুক্ষণ গেলে। এই দেখুন দেশের মাটি ছেড়ে দিচ্ছে, এইবার আমাদের এবার চলার পালা আবার শুরু। আমাদের সিটটা একদম পড়েছে যে উইংসের কাছে, মানে একদম যে প্লেনের যে ডানাটা থাকে ঠিক তার কাছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন তো মানে অন্ধকার, অন্ধকারের ওপরে যখন এই আস্তে আস্তে আর কি প্লেনটা যাচ্ছে রানওয়ের দিয়ে, তো ওইখানটাই আমি একটু জাস্ট ছবি তুলে রেখেছিলাম। তো মনটা ভীষণ ভারাক্রান্ত, কেননা কর্তাকে ঠিক মতো করে আমরা বাই বলতে পারলাম না বা দুটো কথাও বলার সুযোগ পাইনি, কেননা ভীষণ তাড়াতাড়ি করে জাস্ট সুটকেসগুলো নামিয়েই আমাদের মানে দৌড়াতে হয়েছে, এরকম অবস্থা। তো যাই হোক, মোটামুটি আমরা প্লেনে বসে পড়েছি, এটাই অনেক। তো আমি বলেও দিয়েছি, জানিয়ে দিয়েছি কর্তাকে যে আমরা মোটামুটি ঠিকঠাক পৌঁছে গেছি, আমাদের ইমিগ্রেশন ঠিকঠাক হয়ে গেছে আর আমরা ভেতরে চলে এসেছি। তো তারপরে ও আবার ফিরে গেছে। তো যতক্ষণ না আমরা ওইটা মানে আমরা একদম গ্রিন সিগন্যাল দিই ততক্ষণ কিন্তু যেই আমাদের বাড়ি থেকে ছাড়তে আসুক না কেন তারা কিন্তু বাইরে ওয়েট করে, কেননা যদি কোনো সময় কিছু দরকার টরকার লাগে সেই জন্য আর কি একটু দাঁড়িয়ে যায় বা একটু ওয়েট করে। যাই হোক, প্লেনে এই ম্যাপ দেখতে দেখতে যাওয়া এটা আমার একটা প্যাশন, হবি বা যাই বলুন না কেন, সময় কাটানো ভীষণ ভালো লাগে। তো বিভিন্ন এই যে দেশের মানে এখন তো বিভিন্ন দেশের না, এখন তো ইন্ডিয়ার ওপরেই যাচ্ছে। তো ওইখানটা আর কি মানে দেখতে ভীষণ ভালো লাগে আর কি, যে কেমন আস্তে আস্তে যাচ্ছে, কি কোন জায়গাটা পেরোচ্ছে। তো এইটা আর কি একটা আমার অন্যরকম ফিলিংস এনে দেয়। তো এই ফ্লাইটটা তো 4.5 ঘন্টা, এরপর আমরা যাব হচ্ছে দোহা। তো দোহা থেকে আমার কিন্তু একদমই বেশি টাইম নেই, আমাদের হাতে জাস্ট 2 ঘন্টা টাইম আছে। তো 2 ঘন্টা কিন্তু সবসময় এনাফ নয়, যদি আপনার সাথে ছোটো বাচ্চা বা বয়স্ক কেউ থাকে তাহলে কিন্তু বেশ মুশকিল হয়। তো যেহেতু আমার বাচ্চারা একটু বড় আর আমার কাছে কিন্তু মানে খুব তাড়াতাড়ি করে করতে হবে, আর দোহাতে নেমেই আমাকে আবার টার্মিনাল হয়তো চেঞ্জ করতে নাও হতে পারে। তো যাই হোক, দেখবো সেটা ওখানে গিয়ে তার গেট খুঁজে আবার অন্যদিকে যেতে হবে আপনার মন্ট্রিয়ালের জন্য প্লেন নেবার জন্য। তো ওই প্লেনটা কিন্তু আমাদের প্রায় ধরুন 12 ঘন্টা থেকে বোধহয় 13 ঘন্টার মতো, মানে ওইটা একটা লং জার্নি হবে, তো সেই জন্যই ভয়। আর এইটা তো ছোটো, মানে এখন কি হয়েছে জানেন তো, এত দূর ট্রাভেল করে করে এমন হয়ে গেছে 4 ঘন্টা 5 ঘন্টার ফ্লাইটকে আর গায়ে লাগে না আর কি।
Welcome to Doha, the safe Qatar, your gateway to the world.
তো
The local time here is 6:17. Your seatbelt fastens until the aircraft's completely stopped and the seatbelt sign switched off.
announce শুনে তো বুঝতেই পেরে গেছেন, এবার আমরা দোহায় ঢুকছি।
Please take care when opening overhead storage compartment and ensure that you have all your personal belongings and travel documents with you to disembark the aircraft.
তো এবার ল্যান্ডিংয়ের সময় কিন্তু seat belt লাগানো একদম জরুরি। R এবার আমাকে কিন্তু ফোনটাও বন্ধ করার জন্য করতে হবে আর কি, কেননা ইলেকট্রনিক্স এই সময় বন্ধ করে দেওয়াটাই বেটার। তো যাই হোক, আমরা এসেও গেছি দোহায়। দোহা এয়ারপোর্টটা চলুন একটু ঘুরে দেখাই। ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর, মানে এত পরিষ্কার, এত সুন্দর এয়ারপোর্ট খুবই আর কি কমই দেখা যায়। আর এখন তো দুবার তিন মানে দু তিনবার আমি এই জায়গা দিয়েই আসা যাওয়া করছি বলে তো এই জায়গাটা মানে আমার ভীষণ আর কি পছন্দের একটা আর কি এয়ারপোর্টের মধ্যে একটা। তো খুব বেশি ভিড়ও আমার লাগলো না, আর খুব সুন্দরভাবে জিনিসটাকে ম্যানেজ করা যায়। সমস্ত এয়ারপোর্টেই কিন্তু আপনি কোন দিকে যাবেন, কিভাবে বেরোবেন, সমস্ত ইন্ডিকেশান দেওয়া থাকে। তো অন্ধ লোকেও চলে যাবে এরকম আর কি। তো এরকম মানে কোনো বড় ব্যাপার নয় যে কী করে খুঁজবো। আর যে এয়ারলাইন্স থেকে আপনার মানে নিতে হবে আর কি এয়ারলাইন্স, সেখানে কাউকে না কাউকে আপনি এই এয়ারপোর্টে খুঁজে পেয়েই যাবেন। ওই রকমই জামা কাপড় পরা কোনো লোকজনকে যদি আপনি জিজ্ঞেস করেন, সে সবসময় আপনাকে কিন্তু হেল্প করে বা বলে যে হ্যাঁ কোন দিকে যেতে হবে। তো এইখানে একটা স্ট্যাচু দেখতে পেলাম, বেশ অন্যরকম দেখতে। এই পুরো স্ট্যাচুটাই কাঠের। তো এইখানে একটু ভাবলাম ছবি তুলে রাখি। আর দুবাই না সরি দোহাতে কিন্তু প্রচুর আর কি শপিং করারও প্রচণ্ড প্রচণ্ড সুযোগ আছে।
দুবাইয়ে কিন্তু খুব
যদি কোনো সময় হাতে টাইম থাকে তাহলে এই দোকানগুলো কিন্তু একবার ঘুরে দেখা যেতে পারে। এর মধ্যে সবথেকে যেটা সুন্দর যেটা দেখলাম সেটা হচ্ছে পারফিউমের দোকান। খুব সুন্দর সুন্দর পারফিউমের দোকান, গোল্ডের দোকান, মানে সোনার দোকান কিন্তু প্রচুর আছে। তো যেটা কি ধরুন মানে অন্যান্য এয়ারপোর্টের থেকেও কিন্তু এই দোহাতে ভীষণ ভালো আর কি জিনিসপত্র পাওয়া যায়। আর ডিউটি ফ্রিও জিনিসপত্র যদি এখান থেকে কেনা হয় তাহলে কিন্তু আপনাকে ট্যাক্সটা দিতে হয় না, সেটা ক্ষেত্রেও একটা ভালো সুযোগ। যদি দেশে যাওয়ার সময় এটা হয়ে যাওয়া হয় তাহলে যদি আপনি না কেনাকাটা করে থাকেন তাহলে কিন্তু দোহা একটা ভালো অপশান, মানে দোহাতে কেনাকাটা কিন্তু করার জায়গা অনেক আছে আর কি। তো যাই হোক, আমরা তো সেসব দিকে যাইনি। তো এই দেখুন পৃথিবীর এই ম্যাপ দেখতে দেখতে আবার আমরা চলে আসছি কিন্তু মন্ট্রিয়ালের কাছাকাছি। তো দেখতেই পাচ্ছেন একদিকে রাত একদিকে দিন। তো এই দিকটা হচ্ছে আমাদের দিনের দিকটা, আমরা দিনের বলয়ে ঢুকছি রাতের বলয়টাকে ছেড়ে দিয়ে। তো ইন্ডিয়া সমেত বাকি পুরো যে আমরা যেখান থেকে উঠলাম, আমরা দোহা থেকে উঠলাম, সেই সমস্তটাতে কিন্তু এখন রাতের বেলা। তো এইভাবে আর কি আমরা দিন রাত পেরিয়ে চলেছি আর কি, আবার পুরো অন্য মানে দিকে আর কি।
তো একদম আটলান্টিকটা যেটা পেরোতে, এটাই পেরোতে প্রায় 7-8 ঘন্টার মতো লেগে যায়। তো এখানে সব সময় দেখায় আপনার লোকাল টাইম কত বা যেখান থেকে আপনি চেপেছেন সেই জায়গাকার টাইম কত। তো যেহেতু এখন সব স্মার্ট ওয়াচ হয়ে গেছে, তখন এখন আর আমাদের অতটা অসুবিধে হয় না টাইমটা দেখার জন্য। কেননা এখনকার যে ঘড়িগুলো না, সেগুলো অটোমেটিক্যালি যে জায়গায় আপনি আছেন সেটার অনুসারে আপনার আর কি টাইমটাকে ওরা অ্যাডজাস্ট করে দেয় আর কি। আর নিজেদেরকে কিন্তু কিছু করতে টরতে হয় না তেমনভাবে। আর ফোনও তাই, ফোনও আপনি যে এয়ারপোর্টে যখন আপনি ল্যান্ড করছেন তো সেইখানকার টাইমটা কিন্তু সে নিয়ে নেয়। আর প্রত্যেকটা এয়ারপোর্টেই কিন্তু আপনি ওয়াইফাইকে নিজের ফোনের সাথে কানেক্ট করে নিতে পারেন। সেই ক্ষেত্রে ওই হোয়াটসঅ্যাপ দিয়ে বাড়ির কোনো লোকের সাথে বা আত্মীয় স্বজনের সাথে আপনি কথাবার্তাও বলতে পারেন বা জানাতে পারেন যে আপনি কোথায় আছেন বা সেখানে কটা বাজে বা আপনি কীরকম আছেন আর কি, এই খবরগুলো। তো এইগুলো কিন্তু এখন অনেক সুবিধে হয়ে গেছে। আজ থেকে বছর দশেক আগেও যখন আমরা বাইরে বেরিয়েছিলাম বা আমরা যখন ট্রাভেল করতাম তখনও কিন্তু এতটা বেশি সুবিধা কিন্তু আমরা পেতাম না। তো যখন আমরা বেরোলাম তখন বাড়ির লোক ওই যা দেখলো তো দেখলো, তারা জানতেও পারতো না আনটিল অ্যান্ড আনলেস আমরা আবার অন্য দেশে পৌঁছে ফোন না করা অবধি, তো খুবই অসুবিধে হতো। যাই হোক, আমরা মন্ট্রিয়ালে এসে গেছি। মন্ট্রিয়ালে কিন্তু আমাদের অনেকক্ষণ 5 থেকে 6 ঘন্টার মতো আমাদের হাতে টাইম ছিল। তো কিন্তু মুশকিল যেটা হয়েছে সেটা হলো শ্লোকের শরীরটা বেশ খারাপ হয়েছে। দোহা থেকে মন্ট্রিয়ালের ফ্লাইটটা এতটাই লং ছিল আর খাওয়া দাওয়ারও উল্টোপাল্টা হয়েছে। ও যদিও ভেজিটেরিয়ান সব কিছু নিয়েছিল, তবু ওর ঠিকমতো হজম হয়নি, তো ওর প্রচণ্ড রকমের বমি হয়েছে। আর ওরা কিন্তু ভীষণ হেল্পফুল, যারা প্লেনের লোকজন, ওরা এসে কিন্তু জিজ্ঞেস করছিল যে ওর ডক্টর লাগবে কি না বা ওর কোনো অসুবিধে হচ্ছে কি না বারবার। তবে সেরকম কিছু দেখিনি, মানে আর মাথা ঘোরা বা আর দ্বিতীয়বার বমি যেহেতু হয়নি সেই জন্য চিন্তার খুব একটা কারণ ছিল না। ওই প্লেনে ল্যান্ডিং বা ওঠার সময় এটা কিন্তু অনেকেরই শরীর আর কি হতে থাকে। আর যেহেতু একই জায়গায় আপনি ধরুন 11-12 ঘন্টা বসে থাকছেন, তো এটা খুব স্বাভাবিক শরীরটা খারাপ হওয়া। তো আমরা সবাই ঠিক আছি, মানে আমি আর জিয়া ঠিক আছি, শ্লোকেরই একটু যেহেতু খারাপ হয়েছে শরীরটা। তো মন্ট্রিয়ালে এসে ও খুব আর কি মানে একদম টায়ার্ড, মানে কি বলবো একদম নড়াচড়া করছে না এরম অবস্থা। তো সেই অবস্থাতে ওই আমরা এয়ারপোর্টেই বেশ খানিকটা ও রেস্ট নিয়েছে, 2-3 ঘন্টার মতো খুব ভালো করে ঘুমিয়ে নিয়েছে। সেই সুযোগে আমি আর জিয়া আর কি একবার ও গেল সমস্ত আর কি একটুখানি খাবার টাবার কিনে এনে ওয়াশরুম ঘুরে এলো। তারপর আবার আমি গেলাম একটু কফি একটু খাবার দাবার কিনে আনলাম। আর ওই আর কি একটুখানি ধরুন রোল টাইপের ভেজ রোল, একটু কফি নিয়ে নিলাম যাতে একটুখানি নিজেকে চাঙ্গা করা যায়। মানে আমরাও আর পেরে উঠছি না আর কি, এতটা লম্বা সফর আর কি আসা, এতটা ট্রাভেল করা সত্যি সত্যি ভীষণ কষ্টকর হয়ে ওঠে। তো যাই হোক, আমরা এখন মন্ট্রিয়ালে বসে আছি। এবার আমাদের প্লেন এখান থেকে মানে মন্ট্রিয়ালের টাইমে আছে হচ্ছে 8টা 15-য়, কিন্তু খুব সম্ভবত দেখাচ্ছে যে প্লেনটা লেট আর কি। যেহেতু এখানে তো জানেন ভীষণ স্নোই আর কি সারফেসটা, এয়ারপোর্ট ভীষণ স্নোয়ে ভর্তি হয়ে আছে, সেই জন্য এরা এখানে প্লেনটা ছাড়লোই হচ্ছে 2 ঘন্টা লেটে। মানে যেটা 8টা 15-য় ছাড়ার কথা তার জায়গায় সেটা মন্ট্রিয়াল টাইমে ছাড়লো হচ্ছে প্রায় 10:30টায়। তো সেটাই ভাবছি যে আমার বন্ধু নিতে আসবে আর কি এডমন্টনে, সে বেচারা জানবে না ঠান্ডাতে তাকে আবার ওয়েট করতে হবে। তো কিছু করারও নেই এক্ষেত্রে, মানে ওয়েট করা ছাড়া বা তাকে জানানোরও কোনো উপায় আমাদের কাছে ছিল না। তো আমরা তখন দেখছি যে ভীষণভাবেই লেট হয়ে গেছে। তো শ্লোক যেহেতু 3-4 ঘন্টা বেশ খানিকটা রেস্ট পেয়েছে, সেই জন্য ওর শরীরটা বেশ খানিকটা ভালো আছে। তবে সে খাবার দেখলেই রেগে যাচ্ছে, মানে সে কোনোভাবেই কোনো কিছু খেতে নারাজ, বলছে খেলে আমার আরও বমি হবে। তো যাই হোক, সে জলই খাচ্ছে এখনও অবধি, আর একটুখানি আপেল জুস খেয়েছে। আর আমরা যে ফ্লাইটটা নিয়েছিলাম মন্ট্রিয়াল টু এডমন্টন, সেখানেও খাবার দাবার দিচ্ছিল, কিন্তু আমরা কেউই সেখানে খাবার দাবার খেতেও পারিনি, কেননা এতটাই টায়ার্ড লাগছিল। আমি তো পুরোটাই মানে ঘুমিয়ে চলে এলাম, 4 ঘন্টা বুঝতেই পারলাম না। তো এডমন্টন এসে আমাদের যে ভাই, মানে আমার যে বন্ধু বা ভাই যাই বলুন, নিতে এসেছিলো, সেরে অনেকক্ষণ বেচারাকে দাঁড়াতে হয়েছে, সে প্রায় 2-3 ঘন্টা দাঁড়িয়ে আমাদের জন্য ওয়েট করছে। তো যাই হোক, আমি তাকে পেয়েও গেছি, মানে তাকে দেখতে পেয়ে গেছি। তো তার সাথে আমরা এবার যাচ্ছি বাড়ির দিকে। এইবার আবার একটা অন্য যুদ্ধ চালু, অন্য জীবন শুরু। কালকে দুদিন আমার কাছে রেস্ট আছে, আর এই দুদিন রেস্টের পর আমাকে আবার কিন্তু পরশু দিন থেকে আবার কাজে বেরোতে হবে। আর বাচ্চারা আরও একদিন, মানে বাচ্চাদের কাছে 3 দিন রেস্ট পাবে। আর জেট ল্যাগটা কাটিয়ে তাড়াতাড়ি উঠতে হবে, আবার এখানে নতুন করে আর কি কাজ শুরু করতে হবে। জানি না এখন বাড়িতে কি আছে না আছে, মানে কিছুই বুঝতে পারছি না, এইরকম অবস্থায় আর কি ফেরা। তো এই ছিল আমার ছোট্ট মতো একটা গল্প। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যদি ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে আর সাথে থাকবেন। আবার এরকম কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। আর হ্যাঁ, জানি ছেলের উপনয়নের একটা ভিডিও নিয়ে আসার কথা ছিল, তো আমি ওয়েট করছি কর্তা বা মা এলেই ওই আরও ছবিগুলো আপনাদের সাথে বা আরও ভিডিও কিছু নিয়ে আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও, মানে উপনয়নের ভিডিও শেয়ার করার জন্য। ভীষণ ভালো থাকবেন সবাই। আজ তাহলে রাখি, বাই বাই।